आया ramzan रहमत वाला, तेरी इनायत या अल्लाह। माहे ramzan की हम रहमत पाएंगे। आया ramzan.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। আমি আজকে যে ভিডিওটা আপলোড করছি এটা পঞ্চম রোজার ইফতারি ছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে ইফতারগুলো বানিয়ে নিচ্ছি। আজকে আমি কি কি বানাবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার কাছে মনে হয় প্রতিদিনই ভাজা পোড়া এগুলো একটু না রেখে আজকে আমি যেটা রাখবো সেটা চিকেন তান্দুরি টাইপের করব, সেই সাথে করব ভুনা খিচুড়ি পোলা চাল দিয়ে। এই খাবারটা আমার ঘরে আমার বাচ্চা থেকে শুরু করে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে।
যদি
যদিও বা আমার হাজব্যান্ড আমার সাথে ইফতার করার সৌভাগ্য তার এখন পর্যন্ত হয় নাই, জানি না কবে হবে।
এক
সাথে ইফতার করা হয় না ঠিকই, কিন্তু রান্না করা তো আর মেয়েদের জীবনে বাকি থাকে না, তাই না? রান্না করতেই হয়। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, সেই সাথে আমি পোলার চালটা ধুয়ে পানি ঝরাতে দিলাম। আর এইদিকে আমি মুগ ডালটা ভেজে নিয়ে মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
ডাল
ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কি হয়, ডালের মধ্যে যে ময়লাগুলো থাকে ক্লিন করার সময় খুবই দ্রুত ক্লিন হয়ে যায়। আজকে আমি রান্না করব এই খাঁটি সরিষার তেল দিয়ে ভুনা খিচুড়ি। এইটা আমার গ্রামের বাড়িতে অর্থাৎ আমার বাবার বাড়িতে যে সরিষা হয় সেই সরিষা ভাঙিয়ে আমাকে আম্মু তেল দেয়, সেই তেল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব।
এই
সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে যা মজা হয়। প্রথমেই কড়াইতে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অনেক আপুদেরই কমপ্লেন থাকে যে সরিষার তেলের একটা কেমন গন্ধ হয়। আপনারা যখন তেলটা গরম করে নেবেন তখন তার মধ্যে এক চামচ লবণ অর্থাৎ আপনার খাবারের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে খাবার রান্না করবেন, দেখবেন একেবারে কোনো বাজে স্মেল বা সরিষার তেলের গন্ধ থাকবে না। এইদিকে কথা বলতে বলতে পেঁয়াজ কুচি এবং সেই সাথে কিছু গোটা মশলা দিয়ে দিলাম। এখন দিব বাটা মশলা। আমরা যেহেতু গ্রামীণ পদ্ধতিতেই খাবার রান্না করি, তাই নিজের কাছে মনে হয় যে বাটা মশলা মনে হয় ব্যবহার না করলে খাবারের টেস্ট আসবে না। এই জন্যই এখানে পেঁয়াজ বাটা কিছুটা, রসুন বাটা, আদা বাটা, সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। আমার প্রিয় আপুরা সবাই জানে মশলাটা যত ভালো কষানো হবে খাবারের টেস্টও কিন্তু ততটাই মজা হবে। এখানে মশলা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ডাল ধুয়ে পানি ঝরানোর পরেই আমি এই যে এখন দিয়ে দিলাম। এখন এটাও খুব ভালো মতো একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব পোলার চালগুলো। এই রান্নাটা খুব সিম্পল হলেও খেতে অনেক বেশি মজার হয়। আমি যতবারই রান্না করেছি আর যাদেরকেই খাইয়েছি তারা অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও চাইলে এই ইফতারিতে একদিন এই প্লেটারটা রাখতে পারেন।
মধ্যবিত্ত
মধ্যবিত্ত পরিবারে জন্ম হয়ে বিপদে আছি। আমার মাঝের মধ্যে কি মনে হয় জানেন, অনেক এক্সপেন্সিভ জিনিস যেগুলো খেতে ইচ্ছা করে, যেটা আমার নাগালের বাইরে, আমার সামর্থ্য অনুযায়ী আমি কিনতে পারি না। তবে হ্যাঁ, আমার তো হাত আছে তাই না, সেই হাত দিয়ে কম দামি জিনিসগুলোকে একটু এক্সপেন্সিভ করে খাওয়ার ট্রাই করি। ওই যে কথায় আছে না, ঘিয়ের স্বাদ ঘোলে মেটানো, আমার অবস্থা তাই। জীবন নিয়ে এত আপসেট হয়ে লাভ কি বলেন? জীবন যেখানে যেমন ঠিক তেমনই সেখানে সেভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করি এখন। এখন মনে হয় কার কাছে গিয়ে আবদার করব। বাবা তো নাই, শুধু হাজব্যান্ড। আর হাজব্যান্ড একা ইনকাম করে তো শখ পূরণ করাতে গেলে বেচারা বিপদে পড়ে যাবে।
এত
যাক, তাকে ছেড়েই দিলাম, এত শখ আর পূরণ করে দিতে হবে না। একটু বুদ্ধি খাটিয়ে নিজে নিজের মতো করে এক্সপেন্সিভ বা নিজের পছন্দ অনুযায়ী খাবার রেডি করে নিই। আমার অলরেডি খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন তান্দুরির জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আগে থেকেই যেহেতু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এর মধ্যে এখন শুধু দিয়ে দিব যে মিশ্রণটি, সেটা হলো কর্নফ্লাওয়ার।
আমার চিকেনটা ভিতরে থাকবে
একেবারে একটা তান্দুরি স্মোকি ফ্লেভার, আর উপরে হবে ক্রিস্পি সস দিয়ে ভর্তি। এখন আমি এই লেয়ারটা ঠিক করার জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, ভাজার পর যাতে করে উপরে একটা লেয়ার ক্রিয়েট হয়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে চেষ্টা করবেন হাত দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য, যাতে করে খুব ভালো মতো চিকেনের গায়ে লেগে থাকে কর্নফ্লাওয়ারগুলো। আমার মতো কার কার এমনটা হয়, কোনো কিছু ভাজতে গেলেই আগে গায়ের মধ্যে ছিটকে এসে ড্রেসটা যাবে নষ্ট হয়ে, তাই জন্য আগে অ্যাপ্রনটা পরে রেডি হয়ে নিই, তারপরে যাব তেলের সামনে, যাতে করে গায়ের মধ্যে একটু ছিটকে আসলেও আমার ড্রেসটা নষ্ট না হয়। এদিকে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়ে এখন একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, যারা আমার মতো ভয় পান, আর যারা ভয় পান না তাদের কথা আর কি বলবো, তারা তো অনেক বেশি স্মার্ট গৃহিণী। এত বছর ধরে রান্না করি, তারপরও কেন জানি না এত বেশি ভয় পাই তেল ছিটকে আসা নিয়ে। কতদিন যে আমার হাতে ফুসকা পড়েছে তা বলে শেষ করা যাবে না। অনেক সময় তো মুখের মধ্যেও ছিটকে চলে আসে। কেমন ভয়ানক পরিস্থিতি বলেন তো একবার।
আর এদিকে
এদিকে আজরাকের কথা কি বলবো, আজরাক একটু পরপর খাবার জিনিস নিয়ে আসছে আর আমাকে বলছে মাম্মা এটা খাও ওটা খাও। ওকে আমি বোঝাতেই পারতেছি না যে আমি রোজা আছি, ও রোজা কি বুঝেই না যে না খেয়ে থাকতে হয়। এদিকে এই যে আমার চিকেনগুলো খুব ভালো মতো ক্রিস্পি করে ভেজে নিলাম।
এরপর এগুলো এখন সস দিয়ে রান্না করার পালা। আমি এই চিকেনটা রান্না করার জন্য নিব বাটার। বাটারটা দিলে চিকেনের যে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি যে কোনো চাইনিজ খাবারের মধ্যে অনেক বেশি যায়, আর সেটা দিলেও অনেক বেশি খেতে মজা হয়। রসুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সস। আমি এখানে দুই ধরনের সস ব্যবহার করেছি, একটা চিলি সস আর একটা টমেটো সস। এরপর দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর সাথে একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খাবারটা অনেক বেশি স্পাইসি হবে আর খেতেও অনেক বেশি মজা হবে। এর মধ্যে কিন্তু আমি আর একটু চিনিও ব্যবহার, মশলার মধ্যে যে ঝাল লবণ সেটা যেন ব্যালেন্স হয়ে খাবারের টেস্ট দ্বিগুণ বাড়ায়।
করব।
এখন আসলাম ইফতার রেডি করার জন্য। আর যখনই ইফতারটা রেডি করতে আসি তখনই আমার মাথা ঘুরায় এই ফল কাটার সময়। ফলগুলো শুধু কেটে শোপিসের মতো করে সাজিয়ে রাখাটাই আমার কাজ। সারাদিন রোজা রেখে এটা না ধরতে মন চায়, না খেতে ইচ্ছা করে। একটা খেজুর খেয়ে, শরবত খেয়ে, ভাজা পোড়া যদি কিছু থাকে সেটা খেয়ে আমার পেটটা ভরে যায়। ফলের দিকে তাকাতেই আমার ইচ্ছা করে না। আমার মতো কোন কোন আপি আছে এরকমটা হয়, প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর আমি এমন একটা মানুষকে নিয়ে ইফতারি করি, সেটা হলো আমার বেবি। সেও হয়েছে আমার মতো, যখন ইফতারে বসে তখন এই ফলগুলো একদমই পছন্দ করবে না। পছন্দ করার মধ্যে শুধু তরমুজটাই খাবে, তাছাড়া অন্য কিছুই খেতে পছন্দ করে না। আর যদি শরবত করি তাহলে শরবতটা খাই। এইখানে আমি জানি না কি বলতেছি আপনার ভাইয়াকে, সমানে মনে হয় বকা দিচ্ছি। যখন মালটা কাটি, মালটা এত বেশি স্কিনটা শক্ত ছিল, আমি চাকু দিয়ে ঠিকমতো কাটতে পারছিলাম না। এখন আমরা আমাদের প্লেটিংটা করে নিচ্ছি চিকেন এবং খিচুড়ি দিয়ে। সেই সাথে এখানে কিছু ফ্রুটসও কেটে নিয়েছি। আবার দেখেন অফ ক্যামেরাতে আমি এখানে বেগুনি আর পেঁয়াজু করে নিয়েছি। আমরা যে বাঙালি, বাঙালির ভাজা পোড়া ছাড়া ইফতারিই হবে না। আমি সবসময় বলি এই কথা যে আমরা বাঙালি, বাঙালিদের কখনোই ইফতারিতে ভাজা পোড়া ছাড়া তাদের তৃপ্তিই হবে না। যাক আলহামদুলিল্লাহ আজান হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার বড় রোজাদার, তাকে আগে খাইয়ে তারপরে আমার খেতে হয়। খাওয়ার আগ দিয়ে সে বলতেছে মাম্মি দোয়া পড়ো, আমি তাকে দোয়া পড়ে দিচ্ছিলাম, তারপরে সে শরবত খাচ্ছে। যে কোনো খাবারই তার আগে মুখে দিতে হবে, তারপরে আমাকে খেতে হবে। খাই তো অল্প একটু, তারপরেও শুক্রিয়া যে আমার সাথে একজন সঙ্গী হয়েছে, সে আমার সাথে ইফতার করছে। এখন সে বলছে মাম্মি তুমি খেয়ে নাও। এরপর আমি এই যে আমার ইফতারিটা করে নিচ্ছি। এ পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখ প্লিজ একটা লাইক দিবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে আমাকে সাপোর্ট করলে আমি অনেক বেশি খুশি হব। এবং আমার যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ফলো দিয়ে আমার সাথেই থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন।
আমি
খেতে খেতে বিদায় নিয়ে নিলাম, ভিডিওটা যেহেতু এখনও শেষ হয় নাই। আজরা কী করছে আপনারা দেখতে থাকুন।
খাই দিব মা। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।